আসসালামু আলাইকুম টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো সবাইকে জানাচ্ছি নতুন বছরের শুভেচ্ছা। আসলে ওইভাবে আমি আর আপনাদেরকে উইশ করতে পারিনি, যেহেতু ভ্লগও আপলোড করিনি। তো এটা হচ্ছে আমার নতুন বছরের প্রথম Vlog। আশা করছি আপনাদের ভালো লাগবে।
বাইরে বৃষ্টি দিচ্ছে, আমরা লাকি যে কালকে গিয়ে ঘুরে এসেছি, ওয়েদারটা পারফেক্ট ছিল একদম। আজকে সারা দিনই বলতে গেলে বৃষ্টি দিবে। এই যে বাইরে আমাদের এই ডোরটা ফগি হয়ে গিয়েছে। আদিনা বাবা পাওয়ার ওয়াশ করেছিলেন একবার, সো এরপর থেকেই উইন্ডোর ভেতরে মানে পানি ঢুকে গিয়েছিল ডোরের ভেতরে। আর এরকম এই যে বৃষ্টি, উইন্টার মান্থটা এবার কেমন, আসলে মিশিগানের ওয়েদারটাই এরকম, সবসময় পাগলের মতো থাকে। সো রান্না বান্নার জন্য প্রিপারেশন নিচ্ছি। আদিয়ানের বাবা আজকে অনেক হেল্প করেছেন। অফ থাকলে দেখা যায় যে বলা যায় কিছু করার জন্য। তো এখানে এই যে ট্যাংরা মাছ দেখে আমার বান্ধবীর কথা মনে পড়ছে। তো যাই হোক, এটা হচ্ছে ট্যাংরা আম্মা এনেছেন। আর হচ্ছে টমেটো কেটেছি, টমেটো দিয়ে ট্যাংরা মাছের ভুনা করব। আম্মা পাগলের মতো এত বাজার নিয়ে এসেছেন, কি বলবো। আর এখানে রুই মাছ দিয়ে লাই শাক দিয়ে রান্না করব। আর এই যে পাখি ভুনা করব। আর এই তো শাকগুলো কেটে ধুয়ে এখানে রেখেছি, আর অর্ধেকটা রেখে দিয়েছি একটু ভর্তা করে বা চাটনি করে খাওয়ার জন্য।
এখন আমি রুই মাছগুলোকে ভালো করে লেবুর রস আর লবণ দিয়ে মাখিয়ে ধুয়ে নিয়েছিলাম, আর একটু হলুদ লবণ মরিচ দিয়ে ভেজে নিচ্ছি। আর এই লাই শাকের সাথে মাছের ঝোলটা খেতে খারাপ লাগে না, ভালোই লাগে। আম্মা জানি না কোথায় পেয়েছেন শাকগুলো, কিন্তু আম্মা নিয়ে এসেছিলেন, আমি জাস্ট কেটে ধুয়ে নিয়েছি। উনি মোটামুটি একদম পরিষ্কার করেই এনেছিলেন। আর এদিকে হচ্ছে ট্যাংরা মাছটা ভুনা করছি, এটা আমি খুবই এক্সাইটেড। বলতে গেলে আজ কত বছর পরে খাচ্ছি আমার হিসেব নেই, কমপক্ষে হলেও তো দশ বছরের উপরে হবে। লাস্ট টাইম যখন দেশে গিয়েছিলাম তখন আমার মনে হয়নি যে আমি ট্যাংরা খেয়েছিলাম বলে, না খাইনি, যেহেতু আব্বা অসুস্থ ছিলেন। দুই হাজার সতেরোতে আমি লাস্ট বাংলাদেশে গিয়েছিলাম, আব্বা অসুস্থ ছিলেন। তো আম্মা যেরকম পেরেছেন বাজার সদাই করে আমাকে খাইয়েছেন, বা বুসরাও ছিল, কিন্তু মনে হয় না ট্যাংরা মাছ আমি খেয়েছিলাম বলে। তো যাই হোক, অনেক দিন পর বলতে গেলে খাচ্ছি। এই কিছু কিছু মাছ বা খাবার দেশে যখন ছিলাম তখন এগুলো নাক সিটকাতাম, খেতে চাইতাম না। আর ছোটো মাছের প্রতি আমার একটু অনীহাই আছে। আমি না আসলে দেশে যারা ছোটো বাচ্চারা আছে সবাই ছোটো মাছ কেমন জানি খেতে চাই না আমরা, কিন্তু এখন দেশের বাইরে এসে মনে হয় আল্লাহ ওইগুলো যদি পেতাম অমৃত লাগতো। আরেকটা মাছ আমার চোখের দুশ্মন ছিল, যেটা হচ্ছে কাকিয়া মাছ আমরা বলি, যে চোখ চোখা লম্বা একটা সরু ধারালো ছুরির মতো যে দাম মানে মাথার মধ্যে থাকে, একদম স্কিনি একটা মাছ, ওইটা আমরা কাইক্কা মাছ বলি, অন্যান্য অঞ্চলে জানি না এটাকে কি বলে। তো ওইটা যখন আম্মা রান্না করতেন আমার মেজাজ খারাপ হয়ে যেত, কেন জানি না আল্লাহ জানে, বাট এখন না খেতে ইচ্ছে করে। আম্মা খুব মজা করে মাখিয়ে একটা বানাতেন, টমেটো টমেটো দিয়ে, বেশি করে কাঁচামরিচ দিয়ে। এখন জানি না আমার খেতে ইচ্ছে করে। আসলে ওই দিনের এখনও মনে পড়ে কিছু কিছু খাবার, যেটা বললাম খুব অনীহা করে খেতাম, আর এখন মনে হয় ওইটা যদি পেতাম তাহলে খেতে মানে মজা লাগতো হয়তো বা। তো এখন এই টমেটোগুলো বেশি করে দিয়ে দিয়েছি। আমি চাচ্ছিলাম এরকম একটু মাখা মাখা ভুনা টাইপের হবে। আর এই মাছগুলো ব্লকে করে আসে তো এই জন্য এত মানে ভালো না, অনেক দিন হয়ে গিয়েছে এগুলোর। আর এদিকে হচ্ছে আমার ভাসুরও এসেছেন, আর আসার সময় ওনারা ফ্লোরিডাতে গিয়েছেন। আর ফ্লোরিডা থেকে এই লেবু, তারপরে আমড়া, তারপরে হচ্ছে বেলফই, বেলফই বা সিলেটির আমরা বেলফই বলি, যেটা জলপাই, তো এগুলো নিয়ে এসেছেন। এগুলো নাকি আমাদের একজন আত্মীয়র ব্যাকইয়ার্ডের, বলছিলেন যে এগুলো ওইখানে মানে এমনিতে পড়ে আছে। আমরা যারা একটু অন্য মানে ঠান্ডার স্টেটের মানুষ, আমাদের কাছে এগুলো অমৃত বা মনে করেন আহামরি একটা জিনিস, কারণ সচরাচর তো আমরা এগুলো পাই না ফ্রেশ। ফ্রোজেন তো সব কিছুই পাওয়া যায়, কিন্তু ফ্রেশ এরকম পাওয়া যায় না। তো ফ্লোরিডাতে ইনশাআল্লাহ আল্লাহ বাঁচালে একবার যাবো, শুধুমাত্র এরকম গাছ থেকে পেরে পেরে খাওয়ার জন্য। লাকি সুমন আপুর ভ্লগ দেখি, হঠাৎ হঠাৎ দেখা যায়, ব্লগ না দেখলেও পোস্ট সামনে আসে ফেসবুকের। তো ওনারা দেখেছিলাম যে ফেস ফ্লোরিডাতে গিয়েছিলেন আর কাঁচা আম গাছ থেকে পেরে পেরে খাচ্ছিলেন, আমার দেখে এত লোভ লেগেছে। পরে আরেকবার দেখলাম লেচুর বাগানে লেচু, সেলিনা রহমান আপু গিয়েছিলেন, মানে ঝুলে ঝুলে আছে। আমার লেচুর বাগান দেখে মানে মনে হয়েছে যে এই মাত্র টিকিট করি আর যাব। আমি কিন্তু সিরিয়াসলি একদম হোটেল টোটেল দেখা শুরু করে দিয়েছিলাম, ফ্লাইটও দেখা শুরু করে দিয়েছিলাম। পরে কয়েকটা গার্ডেনে ফোন করলাম, পরে বলল যে ওরা সিজন শেষ, এখন এসে কোনো লাভ নেই। পরে আমরা আর প্ল্যানটা ক্যান্সেল করে ফেলি। আমি এতটাই এক্সাইটেড হয়ে গিয়েছিলাম। তো যাই হোক, আসলে লিচুর প্রতি আর আমের প্রতি আমার একটু আলাদা দুর্বলতা আছে, মানে হাতে পারবো বা দেখবো চোখের সামনে, এরকম খাওয়া থেকে দেখার সুন্দর যেটা, সেটা আসলে বড়। তো আমি কিন্তু ট্যাংরা মাছটা ওইদিকে বসিয়ে দিয়েছি, এদিকে লাই শাকেরটাও বাগার দিয়ে দিয়েছি। আর লাই শাকের সাথে আসলে কোন মাছ দিয়ে খেলে ভালো লাগে, আসলে আমার মনে হয় যে একটু ছোট সাইজের যদি মাছটা হতো খেতে ভালো লাগতো। এই মাছের পিসগুলো বেশি বড় বড় ছিল, আর মনে হয় যে এরকম বেশি বড় পিস করলে মশলা কম ঢুকে আমার কাছে মনে হয়।
সব সময় ভাবি যে ছোট পিস করে দিব, কিন্তু আসলে চোখে না খেলে মুখে খায় না একটা কথা আছে। তো আমার কাছেও সেম জিনিস, একমাত্র টকে দেখা যায় একটু ছোট করে পিস দিতে পারি, নয়তোবা দেখা যায় এভাবে বড় বড় রাখি। আর আমরা একটু সবজি বা মাছ চিকেন এগুলো একটু বেশি খাই, আর এই জন্যই আসলে এরকম রাখা পড়ে। তো যাই হোক, আমি এখানে ঝোলের পানি দিয়ে
ঢেকে রেখে দিয়েছি। আর এদিকে হচ্ছে ওর চাচু ওর জন্য ড্রেস নিয়ে এসেছেন, ফালাক, আদিয়ান, আজরাক তিনজনের জন্যই। তো ফালাক নিজে নিজে গিয়ে ড্রেসটা পরে এসেছে, আর চুল টুল বেঁধে একদম পাকনা মুরব্বি আর কি, মাশাল্লাহ। ও হচ্ছে পুরোটা দিন উপরে যাবে, ড্রেস চেঞ্জ করবে, আবার নিচে আসবে। এতদিন শুধু আদিয়ানের রুম অগুছালো থাকতো, আমি গুছাতে গুছাতে টায়ার্ড। এখন ফালাকের রুমেও সেম অবস্থা। অবশ্য ফালাকের রুমের এই কন্ডিশন লাস্ট ওয়ান ইয়ার ধরেই, মানে একটু পর পর গিয়ে ওর ড্রেস চেঞ্জ করতে হয়। দিনে তিন থেকে চারবার তো হবেই, মানে ও নিজে নিজে গিয়ে আউটফিট চেঞ্জ করবে। কোনটা ময়লা কোনটা পরিষ্কার বোঝার কোনো মানে উপায় নেই, এরকম অবস্থা আর কি। তো যাই হোক, এখানে হচ্ছে আমার রান্না কমপ্লিট। বেশি করে ধনেপাতা দিয়ে দিয়েছি ট্যাংরা মাছে। আর এখানে কোয়েল পাখির ভুনাও করেছিলাম। অলরেডি আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়েছে এক পর্ব। আম্মাও আছেন, রাহিও আছে বাসায়। আমাদের ঘরে এখন মেহমান মেহমান মনে হচ্ছে আসলে ঘরের মানুষ ঘরেই এসেছেন। এমনিতে দেখা যায় উইকেন্ড হলে আসেন, আর এই ছুটির জন্য যেহেতু ক্রিসমাসের একটা লম্বা ব্রেক ছিল, তো এই জন্য বেশ কয়েকদিন আর কি থাকা পড়লো। আর মনে হচ্ছিল সেই আগের মতো আর কি ফিলিংস। তো যাই হোক, প্রায় সময় প্রশ্ন পাই আম্মা রাহি কই, আম্মা রাহি আমি কিন্তু আগেও ব্লগে বলেছি ওনারা আলাদা বাসায় মুভ হয়ে গিয়েছেন, তো ছুটির দিনে আসেন। তখন আসলে সবসময় আসলে আমি যেটা বলি, আমি ব্লগ করি না বা রেকর্ড করাও পড়ে না, আর আমি সব জিনিস ব্লগে শেয়ারও করি না, এটাও হয়তো বা অনেকেই বুঝেন। যাই হোক, আজকে আরেকটা দিন মাশাআল্লাহ এত সুন্দর ওয়েদার করেছে। গতকালকে তো বৃষ্টি দিয়েছিল পুরো রাত, আপনারা দেখতে পাচ্ছেন পানি এখনও শুকায়নি, কিন্তু আজকের ওয়েদার দেখে মনে হচ্ছিল একদম আর্লি স্প্রিং যেরকম হয়, বৃষ্টি দিয়ে গাছে পাতা মানে নতুন করে যে কুড়ি আসার সময়, ওই সময়টার একটা ভাইব আসছিল। এমন সময়ে এরকম ওয়েদার পাওয়া আসলে আনএক্সপেক্টেড। তবে মিশিগান বলে কথা, আমাদের জন্য আনএক্সপেক্টেড বলতে কিছু নেই, এরকমই হয়ে থাকে। তো আমি একটু আম্মাকে নিয়ে বের হয়েছি, দরকার ছিল। আর এখন কোলসে এসেছি, অ্যামাজনের আমার একটা রিটার্নও ছিল, আজকে রিটার্ন উইন্ডো শেষ হয়ে যাবে, একদম লাস্ট ডেট। তো এখানে রিটার্ন করলাম, তারপরে আম্মার কিছু শপিংও ছিল, তো কোলস থেকে শপিং করলাম। আসলে অনেক জিনিস সেলে দিয়েছি, দেখলাম যে আপনারা যদি আপনাদের আশেপাশে কোলস থাকে আপনারা চেক আউট করতে পারেন। বাচ্চাদের, বড়দের, ছেলে মেয়ে মানে সব কিছুতেই একটা সেভেন্টি পার্সেন্টের মতো এরকম সেল দিয়েছে, আমি দেখেছি। তো ভাবছিলাম যে একদিন যাব সময় করে, আজকে আর সময় দিয়ে পারিনি। তো বাসায় চলে এসেছি, এখানে রান্নাবান্না ঝটপট করে বসিয়ে দিয়েছি। আমার গাছে যে ছোট একটা কুমড়া ছিল সেটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে আর শুটকি দিয়ে বসিয়েছি। এটা অনেক পছন্দের একটা খাবার, মাছের শুটকি বলে। তো একদম মানে বাগার না দিয়ে মাখিয়ে বসানো যেটা হয়। আর এদিকে বাচ্চাদের জন্য একটু চিকেন ভুনা করছি, আর চিকেনের সাথে একটু আলুও দিব। প্রথমে একদম মানে সব মশলা দিয়ে বাগার দিয়েছি, ঝাল দেইনি। আর ওদের জন্য রান্না হয়ে গেলে দুই পিস তুলে তারপরে আমি ঝালটা দিব। আসলে আলাদা করে দুইটা রান্না করতে গেলে ঝামেলা হয়ে যায়, এই জন্যই বুদ্ধি। আর এদিকে পাতলা ডালও বসিয়েছি, ইচ্ছে করছিল লেবু দিয়ে ডাল দিয়ে খাবো।
আর যে গতকালকের যে লাই শাক অল্প একটু রেখে দিয়েছিলাম সেটা দিয়ে সোয়ে ফিশ ফিলে দিয়ে ভর্তা করব। আর আমি মাছটা দিয়ে দিয়েছিলাম এয়ার ফ্রায়ারে, ঝটপট হয়েও গিয়েছে। আর এই তো লাই শাকের ভর্তা বা চাটনি, এটা কিন্তু আমাদের সিলেটে অনেক শখ করে খাওয়া হয়। আর দেশে থাকতে চেঙ্গি মাছ বা টাকি মাছ যেটা, সেটা দিয়ে এই লাই পাতার ভর্তাটা করা হতো, এত মজা লাগতো। আমার আব্বা করতেন মাখিয়ে মাখিয়ে, এত ভালো লাগতো। পুরো মানে শুকনা মরিচ, যেটা পুরা শুকনা মরিচ, সেটাও দেয়া হতো। তো এই তো চিকেনে আমি মরিচ দিয়ে দিয়েছি। আর এই তো মিষ্টি কুমড়া দিয়ে লাউ, I mean মাছের শুটকি, চিংড়ি মাছ দিয়েছি। আর চেলা পাতার যে শুটকি থাকে সেটা দিয়েছি। আর এখানে হচ্ছে পাতলা ডাল। পাতলা ডাল দেখা যায় আমাদের ঘরে প্রায়ই করি, কারণ বাচ্চারা আমরা সবাই আসলে পাতলা ডালটা পছন্দ করে খাই। আমি একজন তো গরম গরম একদম কাপে নিয়ে তারপরে খেতে পছন্দ করি। তো বিকেলবেলা যেহেতু বছরের প্রথম দিন, তাই ভাবলাম একটু ঘুরে আসি মল থেকে। সবাই মিলে আমরা রেডি টেডি হয়ে মলের উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো বাসার পাশে বলবো না, এটা একটু দূরে, সামারসেট মল। আপনারা গুগল করলেই পেয়ে যাবেন, S O M E R S E T Somerset Mall লিখলেই চলে আসবে। জাস্ট ঘোরার উদ্দেশ্যে আসা, কিন্তু আদিয়ানের বাবার মিশন হচ্ছে শপিং করা। বেচারার ইদানিং কাপড় চোপড় কেনার খুব শখ, দেখা যায় যে গেলেই একটা না দুইটা কিনতেই হবে। তো আমি তো জাস্ট বসে রিল্যাক্স করছিলাম। আজকে অনেক বাঙালি ছিলেন এখানে, ওনাদের সাথে অনেকের সাথেই কথা হয়েছে, মানে আপনাদের অনেকের সাথেই কথা হয়েছে, এসে কথা বলেছেন। অসংখ্য ধন্যবাদ যাদের সাথে দেখা হয়েছে, অনেক ভালো লেগেছে। আর বছরের প্রথম দিন আর আদিয়ান তো ওর নানির সাথে মজা করছিল। তো আমার আম্মা বলছিলেন রহিমা রূপবান। তো আদিয়ান কিন্তু মানে মাশাআল্লাহ তো এত বড় হয়ে গিয়েছে চোখের পলকে। ও এখন যখন আমাদেরকে হাগ করে বা ধরে কেমন যেন লাগে, মনে হাল্লা এই তো ছোট আদিয়ান। তো যাই হোক, আমরা আসার পরে এখানে বসে বসে একটু বোর্ড হচ্ছিলাম। তারপরে এখানে বিয়ান জুসারি যেটা, সেটা থেকে জুস অর্ডার করতে এসেছি, অ্যাকচুয়ালি স্মুদি, কিন্তু স্মুদিতে বলেছে টোয়েন্টি মিনিটস লাগবে, তো কি আর করা, তো আমরা অর্ডার করে তারপরে গিয়ে বেঞ্চে বসবো। ফালাক আর রাহি মিলে ওরা চক্কর দিয়েছে একদিকে, পরে আদিয়ানের বাবা গিয়ে স্মুদি পিক আপ করে নিয়ে আসলেন। তো এক একজনকে এক একটা বুঝিয়ে দেওয়া হয়েছে, তারপরে যার যার ডেস্টিনেশন যে যেদিকে ছুটার ছুটেছেন। আমার মেন উদ্দেশ্য ছিল আমি একটু বসবো, রিল্যাক্স করব, পিকচার তুলবো এরকম। তো বসতে বসতে দেখলাম যে না, সবাই তো ঘুরছে, আমি শুধু বসে আছি, তাহলে আমিও একটু ঘুরে আসি। আজরাককে আম্মার পাশে রেখে তারপরে আমি একটু আসলাম মেকআপের সেকশনে। আমি চাচ্ছিলাম একটা লিপস্টিক কিনবো ম্যাক থেকে, পরে হঠাৎ মনে করলো এটাও তো বয়কট লিস্টে। আসলে কি বলবো, বয়কট লিস্ট তো অনেক লম্বা, বয়কটের বাইরে খুঁজে খুঁজে কোনটা যে বের করি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে শান্তি দিক, প্যালেস্টাইনকে আল্লাহ যেন নিরাপদে রাখেন। আসলে কি বলবো, এখন আর দোয়া মনে হয় আর কাজেও আসে না। প্যালেস্টাইনের যে অবস্থা, লাস্ট যে হসপিটাল ছিল সেটাও বোমা দিয়ে উড়িয়ে ফেলা দেওয়া হয়েছে। একমাত্র আল্লাহই ভালো জানেন আল্লাহ তাআলা কি রেখেছেন ওদের কপালে।
পৃথিবীতে যত মজলুম আছে, বছরের প্রথম দিন দোয়া করি আল্লাহ তাআলা সবাইকে যাতে একটু শান্তিতে পৃথিবীতে বসবাস করার সুযোগ করে দেন, আমিন। আর আপনাদের নতুন বছর কেমন করে কাটালেন প্রথম দিন সবাই কমেন্ট করে জানাবেন। আসলে আগে একটা সময় ছিল খুব মানে এক্সাইটেড হতাম বা যে কোনো জিনিস নিয়ে খুব খুশি হয়ে যেতাম। এখন মনে হয় যে এটাও একটা দিন প্রত্যেক দিনের মতো, নতুন করে যে পুরনো বছর নতুন বছর আসলে এটা কোনো ব্যাপার না। আল্লাহর দিন সব দিনই সমান, জাস্ট আমাদের সবাইকে নিয়ত করতে হবে কালকের দিন থেকে আজকের দিনটা যাতে আরও একটা বেটার ডে পার করতে পারি, ভালো মানুষ হতে পারি। কালকের আমি থেকে যেন নতুন আমিটা আরও একটু ভালো হয়, আরও একটু আল্লাহর পথে আগাই বা একটু ভালো মানুষ হই, মিথ্যা দুর্নীতি পেছনে গিয়ে বোধগাওয়া এগুলো থেকে যেন আল্লাহ আরও একটু আমাদেরকে ভালো পথে নিয়ে আসেন, নামাজে আরও একটু মনোযোগী করেন। তো সব কিছুই জাস্ট একটু নিজের বেটার ভার্সনের দিকে খেয়াল করা। তো এখন এসেছি খেতে, আর এটা হচ্ছে মিশিগানে হালাল চাইনিজ কিচেন একটা ওপেন হয়েছে। হালাল চাইনিজ লিখলেই আপনারা গুগলে পেয়ে যাবেন। এটা ফিফটিন মাইল আর ভ্যানডাইকে পড়েছে। এখানের এই এগ ফ্রাইড রাইসটা মাস্ট ট্রাই করবেন। আল্লাহ যদি বাঁচায় রাখে এটা মনে করেন আমি বারবার যাব এই রেস্টুরেন্টে। হোপফুলি তাদের কোয়ালিটি সেম থাকে। মাস্ট অর্ডার করবেন egg fried rice, just plain egg fried rice. মনে হচ্ছিল আমার আম্মার হাতের। তো আদেনা বাবা বলছিলেন যে সব সবাই সবার মায়ের হাতের খাবার পছন্দ করে। আমি বললাম না, সত্যি এটাতে একদম আম্মা যেভাবে হোমমেড ফ্রাইড রাইস তৈরি করেন ঠিক সেই রকমটাই, এত ভালো লেগেছে। তো আবারও বলবো হাইলি রেকমেন্ডেড, আর হোপফুলি ওনারা ওনাদের খাবারের কোয়ালিটি ভালো রাখেন। তো আসার পথে আদিয়ানা বাবা মসজিদে এশার নামাজ পড়ে বললেন যে একসাথে বাসায় চলে যাই, এশার নামাজটা আদায় করে ফেললে মনে হয় যে শান্তি। তো আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া রইল। বছরের প্রথম দিনটা যেভাবেই হোক কেটেছে, আল্লাহ তাআলা সবার বছরটা যেন সুন্দর কাটাক। আসসালামু আলাইকুম।